আসসালামু আলাইকুম। এখানে আমাদের ক্লাবের মেম্বার আছেন এমন কি কেউ আছেন? একটু হাত তুলবেন। অলরেডি আমার পরিচয় পেয়েছেন, আমি মোহাম্মদ ইয়াসির হাসান, চায়না বাংলাদেশ বিজনেস ক্লাবের অর্গানাইজার সেক্রেটারি হিসেবে আছি। তাছাড়া আমার আরেকটি পরিচয় আছে, আমি আপনাদের মতোই একজন উদ্যোক্তা, সলফা এগ্রো ফার্ম লিমিটেড এর ম্যানেজিং ডিরেক্টর। আমি মূলত কৃষির আধুনিকায়ন নিয়ে কাজ করি। 2020 সাল, এই সালটা আসলে বাংলাদেশে কেরিয়ার বলতে যে শব্দটা বোঝায়, সাস্টেইনেবল সোর্স অফ ইনকাম। আমাদের সমাজে একটা ছেলে জব করে তাকে কিন্তু পজিটিভলি দেখা হয়, কিন্তু একটি ছেলে বিজনেস করে তাকে কিন্তু কখনোই পজিটিভলি দেখা হয় না। আমাদের চায়না বাংলাদেশ বিজনেস ক্লাব সমাজের এই নেতিবাচক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছে। আমরা জিডিপি শব্দটির সাথে খুবই পরিচিত, গ্রস ডোমেস্টিক জিডিপির সাথে খুবই পরিচিত। তো আমরা যদি একটু খেয়াল করি, বিগত 20 বছরের জিডিপি যদি দেখি আমেরিকার, তাহলে দেখবেন তারা এত ফাইট করেও তাদের জিডিপি 4%-এর নিচে, আর চায়নার জিডিপি 6%-এর উপরে ধরে রাখছে। চায়নার যে এই যে কৌশল, এই কৌশলটা আসলে কি? এই কৌশলটা তারা কি করছে, তাদের বিজনেস মডেলের কৌশলটা হচ্ছে ইম্পোর্ট, অ্যাসিমিলেট অ্যান্ড রিনোভেট। তারা কি করে, আমরা সবাই স্মার্টফোন ইউজ করি,
একটু স্লোলি বলবা, ক্লিয়ার হবে।
আমরা সবাই স্মার্টফোন ইউজ করি। আমি যদি একটু সহজভাবে বলি, অ্যান্ড্রয়েড ডিভাইসের মানে অপারেটিং সিস্টেমের সাথে আমরা কিন্তু সবাই পরিচিত। ওপেন সোর্স, এখন এই ওপেন সোর্স অ্যান্ড্রয়েড কোম্পানি কিন্তু সর্বপ্রথম 2003 সালে ক্যালিফোর্নিয়াতে ইস্টাবলিশড হয়েছে। কিন্তু আমরা জানি পৃথিবীর সর্বোচ্চ মোবাইল ফোন প্রস্তুতকারক দেশ চায়না। তাহলে বিজনেসটা কৌশলটা হলো আইফোন থেকে শুরু করে বাংলাদেশের ওয়ালটন সবই উৎপন্ন হচ্ছে চায়নাতে। তারা কি করছে, প্রথমে একটা টেকনোলজি ইম্পোর্ট করছে, দেন সেটাকে কাস্টমাইজ করে গ্লোবালি তারা এটা কি করছে, এক্সপোর্ট করছে। আমরা জানি যে চায়না পৃথিবীর সর্বোচ্চ অ্যালুমিনিয়াম ও লৌহজাত পণ্য প্রস্তুতকারক দেশ। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের যে বাংলাদেশের যে আমরা কাজ করছি, মূলত উদ্যোক্তাদের নিয়ে কাজ করছি। উদ্যোক্তাদের বিভিন্ন সমস্যাসমূহ আমরা আমাদের এফটিভির মাধ্যমে তুলে ধরব সমাজ এবং রাষ্ট্রের কাছে। আমি সর্বশেষ একটি কথা বলে আমার বক্তব্য শেষ করতে যাচ্ছি, সেটি হচ্ছে, যদি আপনারা দৌড়াতে না পারেন তাহলে হাঁটুন, যদি হাঁটতে না পারেন তাহলে হামাগুড়ি দিন। Keep moving. আপনি অগ্রসর হলেই বাংলাদেশ অগ্রসর হবে। সবাইকে ধন্যবাদ।